Sagor Bangla বার্তায় আপনাকে স্বাগত। অত্যন্ত গুরুত্বপূর্ণ খবর নিয়ে আপনাদের নিকট উপস্থিত হলাম। বর্তমান পরিস্থিতিতে পার্শ্ব শিক্ষকদের ভূমিকা এবং কর্মবিরতি প্রসঙ্গে পর্যালোচনা জানতে ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। সরকার বছরের পর বছর পার্শ্ব শিক্ষকদের বোকা বানিয়ে এসেছে। শিক্ষামন্ত্রী 24-এ লোকসভার ভোটের আগে মুর্শিদাবাদে দাঁড়িয়ে বলেছিলেন যে পার্শ্ব শিক্ষকদের বেতনক্রমের ফাইল রেডি হয়ে গেছে, কিন্তু এক বছরের বেশি হয়ে গেল, তার কোনো বাস্তবায়ন হলো না। আবার রিসেন্টলি কয়েকদিন আগে বিধানসভায় দাঁড়িয়ে বললেন যে সরকার পার্শ্ব শিক্ষকদের 2015 সালে বেতন কাঠামো দিয়ে দিয়েছে, অথচ পার্শ্ব শিক্ষকরা যে বেতনটা পান তা দিয়ে 10 দিনের বেশি তাদের সংসার চলে না। বিধানসভায় দাঁড়িয়ে ওনার এই বক্তব্যের মাধ্যমে পার্শ্ব শিক্ষকদের প্রতি সরকারের মনোভাব অনেকটাই পরিষ্কার হয়ে গেল যে সরকারের সদিচ্ছা নেই পার্শ্ব শিক্ষকদের আর্থিক মানোন্নয়নের জন্য। পার্শ্ব শিক্ষকরা এতে প্রচণ্ডভাবে আশাহত হলেন। 3রা এপ্রিল সুপ্রিম কোর্ট 26,000 শিক্ষকের চাকরি বাতিল ঘোষণা করে। পার্শ্ব শিক্ষকরা যোগ্য চাকরিহারা শিক্ষকদের প্রতি সমবেদনা জানায়। তাদের বিকল্প ব্যবস্থা হোক, এটা আমরা চাই, কারণ তাদেরও সংসার আছে, পরিবার আছে। যাই হোক, একসাথে 26,000 শিক্ষক স্কুলের বাইরে থাকায় রাজ্যের স্কুলগুলিতে কিন্তু পরিকাঠামোগত এবং পঠন পাঠনে প্রচণ্ডভাবে প্রভাব পড়তে চলেছে। পার্শ্ব শিক্ষকদের চাকরি জীবনের প্রথম দশকে শিক্ষক ঘাটতি থাকায় পার্শ্ব শিক্ষকদের কাঁধে ভর করেই কিন্তু স্কুলের পঠন পাঠন অনেকটাই চলত এবং সামান্য ভাতায় পেটে পাথর চেপে পার্শ্ব শিক্ষকরা কিন্তু নিষ্ঠার সাথে তাদের দায়িত্ব পালন করে আসছে। পার্শ্ব শিক্ষকরা দায়িত্ব সামলাতে জানে, তারা কাজের ভয় পান না। বর্তমানের পরিস্থিতিতেও কিন্তু স্কুলগুলো অনেকটাই পার্শ্ব শিক্ষক নির্ভর হয়ে পড়বে। এটা একটা মোক্ষম সুযোগ পার্শ্ব শিক্ষকদের জন্য। সরকার পার্শ্ব শিক্ষকদের বছরের পর বছর অবহেলা করে এসছে, প্রতারণা করে এসছে। আজ সেই পার্শ্ব শিক্ষকরাই সরকারের পাশে দাঁড়াতে চান। কিন্তু সরকারকে পার্শ্ব শিক্ষকদের ন্যায্য অধিকার দিতে হবে, তাদের সম্মানজনক বেতনক্রম ইমিডিয়েট চালু করতে হবে। সরকারের আর কোনো বাহানা পার্শ্ব শিক্ষকরা শুনতে চান না। অনেক পার্শ্ব শিক্ষক মতামত দিচ্ছেন যে এই মুহূর্তে যেহেতু স্কুলে স্কুলে শিক্ষক ঘাটতি, সেহেতু পার্শ্ব শিক্ষকদের কর্মবিরতিতে যেতে হবে সরকারের টনক নাড়াতে।
অবশ্যই এই মুহূর্তে কর্মবিরতির মতো কর্মসূচি ফলপ্রদ হবে 100%। পার্শ্ব শিক্ষক ঐক্যমঞ্চের কনভেনার মাননীয় ভগীরথ ঘোষ মহাশয় 7, 8, 9 এপ্রিল এই 3 দিনের জন্য কর্মবিরতির কর্মসূচি ঘোষণাও করেছেন। এদিকে আমরা বঞ্চিত পার্শ্ব শিক্ষক সংগঠনের নেতৃত্বগণ শামীম আক্তার, অলোকবাবু, সঞ্জয় গুহ, পরিমল ব্যানার্জি এবং নাজমুল হক নস্কর, এনারা ভগীরথবাবুর ডাকা কর্মবিরতির কর্মসূচিকে বিরোধিতা করেননি, কিন্তু হঠাৎ করে এই কর্মসূচি নিলে পার্শ্ব শিক্ষকদের দাবি আদায়ে লাভ হবে না ক্ষতি হবে সেটা নিয়ে পর্যালোচনা করেন এবং তারা বলেন যে কোনো কর্মসূচি এককভাবে ব্যক্তিগতভাবে না ডেকে সকল সংগঠন যৌথভাবে কর্মসূচিটা নিলে সেটা ফলপ্রসূ হবে। 5ই এপ্রিল রাত 9টায় আমরা বঞ্চিত পার্শ্ব শিক্ষক সংগঠন ফেসবুক লাইভ করেন। সেই ফেসবুক চলাকালীন আমি লিখেছিলাম যে দু একদিনের মধ্যে আপনারা সরকারকে চরম দাবিপত্র দিন, 10 দিন, 15 দিন কি 20 দিন একটা সময় দিয়ে যে এই কদিনের মধ্যে যদি পার্শ্ব শিক্ষকদের জন্য বেতনক্রম চালু না করেন তাহলে আমরা বৃহত্তর কর্মবিরতি বা বৃহত্তর আন্দোলনের পথে নামব। আপনারা আমরা বঞ্চিত পার্শ্ব শিক্ষক সংগঠনের নেতৃত্বদের মুখে পার্শ্ব শিক্ষকদের দাবি আদায়ের জন্য এই মুহূর্তের পার্শ্ব শিক্ষকদের কি ভূমিকা পালন করা উচিত সেই মূল্যবান বক্তব্য আপনারা শুনতে থাকুন। ভিডিওটি সম্পূর্ণ দেখার পরে আপনারা কমেন্ট বক্সে আপনাদের মতামত জানাবেন। এই মুহূর্তে এই পরিস্থিতিতে পার্শ্ব শিক্ষকদের কি ভূমিকা পালন করা উচিত, কোন পথে পার্শ্ব শিক্ষকদের মুক্তি লাভ, আপনারা আপনাদের নিজস্ব মতামত জানাবেন।
আমরা 8ই এপ্রিল বৈকাল 4 ঘটিকায় আমরা কলকাতা বিকাশ ভবন চত্বরে একটি সাংবাদিক সম্মেলন করার চিন্তা ভাবনা করেছি। সেই সাংবাদিক সম্মেলনে আমরা আমাদের যে কর্মসূচি কনভেনশন থেকে ঘোষণা করেছিলাম সেই কর্মসূচিকে আরও একটু এক্সটেন্ডেড করে আমরা ওই দিন ঘোষণা করব। ডায়াসে তুলব নিখিলবঙ্গ পার্শ্ব শিক্ষক সমিতি থেকে পরিমল দাকে, পরিমল ব্যানার্জিকে এবং রাজ্য পার্শ্ব শিক্ষক সমন্বয় সমিতির সভাপতি, রাজ্য সভাপতি অলোক কুমার সরকার মহাশয়কে। প্রথমে অলোক কুমার সরকার মহাশয় বলবেন, তারপরেতে পরিমল বাবু বলবেন। আপনাদের সময় আপনারা জিস্ট করে অত্যন্ত সুন্দরভাবে সাবলীলভাবে বলবেন, এই আশা রেখে আমি আপনাদেরকে ডায়াসে তুলছি।
আমি প্রথমেই আমাদের অলোক বাবুকে, অলোক সরকার মহাশয়কে, রাজ্য পার্শ্ব শিক্ষক সমন্বয় সমিতির সভাপতি, ওনাকে বলার জন্য আহ্বান জানাচ্ছি।
নমস্কার। অনেকটা রাত হয়েছে এবং যেহেতু বেশ কয়েকজন বক্তা আছেন, একটু দেরি হবে, তাই আমি খুব দ্রুত সংক্ষেপে সারব। প্রথমে আমি সকলকে, যারা এই মুহূর্তে লাইভ শুনছেন এবং আগামীতে শুনবেন, সকলকেই আমাদের তরফ থেকে, অর্থাৎ বঞ্চিত পার্শ্ব শিক্ষক মঞ্চের তরফ থেকে, আমরা বঞ্চিত পার্শ্ব শিক্ষকদের তরফ থেকে সকলকেই স্বাগত, অভিনন্দন, শুভেচ্ছা জানাই। বিষয় হচ্ছে, কোনো ভনিতা করার প্রয়োজন নেই, একদম আমি সাবজেক্টে চলে আসছি। আজকের এই তড়িঘড়ি লাইভটার কারণ হচ্ছে, আপনারা সকলেই জানেন যে আমাদের পার্শ্ব শিক্ষকদের এতে একটা নতুন কর্মসূচি ঘোষণা করা হয়েছে। আগামী 7, 8 এবং 9 এপ্রিল স্কুল বয়কট, এরকম একটা কর্মসূচি নেওয়া হয়েছে। এবং এই কর্মসূচিটা নেওয়া হয়েছে এককভাবে সিদ্ধান্ত নিয়ে ঘোষণা করে ছেড়ে দেওয়া হয়েছে। পরবর্তীতে নেতৃত্বদেরকে ফোন করা হয়েছে, করা হয়নি তা নয়, আমি অস্বীকার করবো না। আজকে সকালে আমাকেও ফোন করা হয়েছে। তো সেই জায়গা থেকে আজকে এই 7, 8, 9-এর যে কর্মসূচি, সেটার প্রয়োজন, প্রাসঙ্গিকতা এবং বর্তমান পরিস্থিতি, এই নিয়ে দু চারটে কথা বলবো। শুরুতেই আমি যে কথাটা বলবো যে আমাদের রাজ্যের যে পার্শ্ব শিক্ষকরা, সাধারণ পার্শ্ব শিক্ষক, নেতৃত্ব পার্শ্ব শিক্ষক, প্রত্যেকেরই মধ্যে একটা ধারণা যে আমরা বিভিন্ন গোষ্ঠীতে বিভিন্ন মঞ্চে বিভক্ত বলে আমাদের ডেভেলপমেন্ট হয় না, এবং এর জন্য তারা বিভিন্নভাবে এ ওকে, ও তাকে গালাগাল, কুৎসিত আক্রমণ বিভিন্নভাবে করে থাকে যে আপনারা এক হন, বিশেষত নেতৃত্বদেরকে এক হতে বলেন। গত 12ই মার্চ 2024 রাজ্যের পার্শ্ব শিক্ষক নেতৃত্বরা একত্রিত হয়ে আমরা বঞ্চিত পার্শ্ব শিক্ষক গঠন করে। তাতে যে যে সংগঠনগুলো ছিল আপনারা সকলেই জানেন, বেশি বলার দরকার নেই। সমন্বয় সমিতি, নিখিলবঙ্গ বঞ্চিত পার্শ্ব শিক্ষক মঞ্চ, সাধারণ পার্শ্ব শিক্ষক, এর বাইরে আর কোনো সংগঠন নেই।
এর বাইরে যেটা আছে সেটা সরকারি সংগঠন। আমরা 12ই মার্চ যে কনভেনশন বা প্রথম আবেদন কর্মসূচি করেছিলাম, সরকারি সংগঠনকে আহ্বান জানিয়েছিলাম। হ্যাঁ, অনেকে বলবেন আমি ঐক্যমঞ্চের কথা বলিনি। ঐক্যমঞ্চ কোনো সংগঠন নয়, ঐক্যমঞ্চ কিন্তু কোনো সংগঠন নয়। ঐক্যমঞ্চ কয়েকটা সংগঠন মিলিত হয়ে তৈরি হয়েছিল একটা মঞ্চ, যারা আন্দোলন করার জন্য, যারা পার্শ্ব শিক্ষকদের সমস্যা সমাধানের জন্য তৈরি হয়েছিল। একই সে প্রাসঙ্গিকতা যখন হারায়, সে যখন তার মূল স্রোত থেকে সরে যায়, তারই সময়ের দাবি মেনেই কিন্তু আমরা বঞ্চিত পার্শ্ব শিক্ষক মঞ্চ গঠন হয়েছে। সুতরাং পার্শ্ব শিক্ষক সংগঠনগুলো যারা আন্দোলন করতে চাইছে সরকারি সংগঠন ব্যতি রেখে, তারা একত্রিত হয়েছে। তারা ধারাবাহিকভাবে তাদের কর্মসূচির মধ্য দিয়ে তারা কিন্তু একটা জায়গা তৈরি করতে শুরু করেছে। আপনারা জানেন, গত বছরের 30শে নভেম্বর থেকে লাগাতার কর্মসূচি নেওয়ার জন্য জেলায় জেলায় মিটিং, কনভেনশন কর্মসূচি নেওয়া হচ্ছিল। ঠিক সেই সময় 27শে অক্টোবর সরকারি সংগঠনের সভাপতির পক্ষ থেকে বিজয়া সম্মিলনী করার জন্য একটা আহ্বান আসে। আমাদের এই মঞ্চের পক্ষ থেকে তীব্র প্রতিবাদ করা হয়েছিল, কিন্তু সাধারণ পার্শ্ব শিক্ষকদের মতামত, তাদের আবেগ, তাকে সম্মান জানিয়ে আমরা কিন্তু সেই সরকারি সংগঠনের সভাপতির ডাকে সাড়া দিয়ে আমরা বসেছিলাম। তার ফলাফল আপনারা প্রত্যেকেই জানেন। ফোরাম গঠন হয়েছিল কিছু শর্তের উপর ভিত্তি করে, সেই শর্ত পূরণ হয়নি, কিন্তু যেটা মূল উদ্দেশ্য ছিল সরকারি সংগঠনের, যে নভেম্বরের যে আন্দোলন সেটা ভেস্তে দেওয়া, সেটা তারা ভেস্তাতে সফল হয়েছিল। আমরা কিন্তু সাধারণ পার্শ্ব শিক্ষকের আবেগকে গুরুত্ব দিয়ে, সম্মান দিয়ে সেটা করেছিলাম। সেই সময়ে 30শে নভেম্বরকে মাথায় রেখেই, যেহেতু আমাদের আগে থেকেই ঠিক ছিল, আমরা 6ই ডিসেম্বর দ্বিতীয় আবেদন কর্মসূচি গ্রহণ করি, সিদ্ধান্ত ঘোষণা করি। সেই সময়েই ফোরাম দুটো ভাগে ভাগ হয়ে যায়। সরকারি সংগঠনের সভাপতি এর প্রতিবাদ বা বিরোধিতা করেননি, কিন্তু তিনি বলেছিলেন আমি সরাসরি যোগ দিতে পারবো না, আমি সরকারিভাবেই আলাপ আলোচনা চালিয়ে যাবো, আপনারা আন্দোলন করতে পারেন। আমরা বঞ্চিত পার্শ্ব শিক্ষক সেই আন্দোলন 6ই ডিসেম্বর 2024 দ্বিতীয় আবেদন কর্মসূচি করেছিল। জমায়েত খুব একটা ভালো হয়নি, স্বাভাবিক, কারণ সরকারি সংগঠন ব্যতিরেকেও আরো অনেকেই বিরোধিতার জন্য কোমর বেঁধে নেমে পড়েছিল। পরবর্তীতে আপনারা জানেন যে আমরা বঞ্চিত পার্শ্ব শিক্ষক কিন্তু থেমে থাকেনি, তারা একটা দীর্ঘমেয়াদী পরিকল্পনা নিয়ে যাত্রা শুরু করেছিল। কারণ যে জগদ্দল পাহাড় আমাদের উন্নতির অন্তরায়, সেই জগদ্দল পাথরকে সরাতে গেলে হট করে আবেগের বশবর্তী হয়ে যে কোনো হঠকারিতা সিদ্ধান্ত নিলে কিন্তু করা সম্ভব নয়।
স্বভাবতই আমরা 27শে ফেব্রুয়ারি স্কুল বয়কট এবং ডেপুটেশন কর্মসূচি নিই ডিএম এবং ডিইওর সন্নিকটে। একটা অভূতপূর্ব সাড়া আমরা পেয়েছিলাম। গোটা পশ্চিমবঙ্গের সমস্ত জেলায় দারুণ সাড়া পড়েছিল। অনেকেই রাস্তায় নেমেছিলেন, যারা রাস্তায় নামতে পারেননি বিশেষ কারণে, অর্থাৎ ডেপুটেশনে অংশ নিতে পারেননি, তারা কিন্তু স্কুল থেকে দূরে ছিলেন। অর্থাৎ এই জায়গাটাতে যেটা হয় যে স্কুল বয়কটের যেটা মূল উদ্দেশ্য সেটা এমন নয় যে আপনি স্কুল গেলেন না, বাড়িতে বসে থাকলেন বা বেরিয়ে বেড়ালেন, যেটা আমরা দেখি আমাদের স্থায়ী শিক্ষিকাদের অনেকে সিসিএল নিয়ে কোনো শৈল শহর অথবা সমুদ্র তটে ছবি পোস্ট করেন। সিসিএলটা এই জন্য নয়। একইভাবে স্কুল বয়কটটাও কিন্তু এই জন্য নয় যে আপনি বাড়িতে বসে থাকবেন। স্কুল বয়কট করার পরে সেটাকে কিন্তু সেটা কি কারণে নেওয়া হলো জানানো। আমরা হঠাৎই 27-এর পরেই সেই দিন কিন্তু আমরা ঘোষণা করেছিলাম যে আগামী 20শে এপ্রিল অবধি দপ্তরকে এবং রাজ্য সরকারকে সময় দেওয়া হলো। এই 20শে এপ্রিলের মধ্যে যদি আমাদের আর্থিক মানোন্নয়ন না হয়, আমাদের দাবি না পূরণ হয়, আমরা আগামী 23শে এপ্রিল থেকে লাগাতার কর্মসূচিতে যাব। তারই প্রথম ধাপ হিসেবে গত 23শে মার্চ আমরা গণকনভেনশন করেছি। কারণ আমাদের এই আন্দোলনটাকে যতক্ষণ না জনভিত্তির ওপর দাঁড় করানো যাবে, জনসমর্থনে আনা যাবে, আমরা বিগত দিনের ব্যর্থতা থেকে এটা উপলব্ধি করেছি, আমরা কিন্তু আমাদের কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছতে পারবো না। আমরা সেই গণকনভেনশনে আইনি পরামর্শদাতা, সমাজকর্মী, মানবাধিকার কর্মী, বিভিন্ন শিক্ষক সংগঠনের নেতৃত্বদের আহ্বান জানিয়েছিলাম। আপনারা জানেন সেই গণকনভেনশন যথেষ্টই সফল। সেই সফলতার মধ্যে দিয়েই আমরা কিন্তু সেই বলেছি যে আগামী 23শে এপ্রিল থেকে কিন্তু আমাদের লাগাতার যে কর্মসূচি সেটা চলবে, সেটা চলবে। কিন্তু হঠাৎই 7, 8, 9-এর একটা কর্মসূচি সামনে প্রকাশ্যে এলো। কেন না এখন 26,000 শিক্ষকের চাকরি চলে গেছে, এই ডামাডোলে এটাই নাকি উপযুক্ত মোক্ষম সময় স্কুল বয়কট করার মধ্য দিয়ে আমাদের দাবি পূরণ হবে। মনে করতেই পারেন। আমি কাউকেই বলবো না যে আপনারা এই কর্মসূচিতে অংশগ্রহণ করবেন না, আবার কাউকেই বলবো না এই কর্মসূচিতে অংশগ্রহণ করুন। আমি কিছু যুক্তি উপস্থাপন আপনাদের সামনে করতে চাই। আমাদের মূল উদ্দেশ্য কিন্তু এমন নয় যে প্যাচে ফেলা বা ব্ল্যাকমেল করা সরকারকে। আমাদের যেটা উদ্দেশ্য, আমাদের আর্থিক মানোন্নয়ন করা, তার জন্য আমাদেরকে চাপ তৈরি করা। কিন্তু ওই মানে প্যাচে ফেলে ব্ল্যাকমেল করা, এখন যে পরিস্থিতিটা চলছে এই পরিস্থিতিতে আমরা স্কুল বয়কট করলাম আর আমরা সফলতার লাভ দেখে যাব। এখন অধিকাংশ স্কুলগুলোতে পরীক্ষা চলছে, এই পরীক্ষার সময় দেখা গেল আমরা স্কুল গেলাম না, কি হবে? পরীক্ষার জন্য খুব বেশি ঘর কিন্তু দরকার হয় না, ক্লাস চালাতে গেলে যতগুলো ঘর দরকার হয় পরীক্ষা চালাতে দরকার হয় না।
একজন প্রধান শিক্ষক প্রয়োজন হলে দুটো ঘরকে একটা শিক্ষক দিয়ে তার পরীক্ষা চালিয়ে নেবেন। তিনি শিক্ষক দিলেন না, জানিয়ে কে জানতে যাব? যে স্কুলটা 4:30-এর সময় ছুটি হয়, 1:30টায় ছুটি দিয়ে দেবে। কি লাভ হবে আমাদের? আমাদের লাভটা কি হবে? আমরা কি সেই বার্তাটা পৌঁছতে পারবো নাকি কুনজরে পড়বো? কারণ আমাদের আগাম যে কর্মসূচি আমরা নেব আমাদের দাবি পূরণের জন্য, আমাদের স্থায়ী শিক্ষক, আমাদের বিশেষ করে প্রধান শিক্ষকদের সহমর্মিতা এবং সহযোগিতা আমাদের প্রয়োজন আছে। আমরা জানি বিগত বছরে আমরা যখন স্কুল বয়কট বা লাগাতার কর্মসূচি করেছি, অনেকের বেতন কাটা হয়েছে, তার সুরাহা কিন্তু হয়নি। তাই এই ধরনের স্কুল বয়কট একটু ভাবতে হবে, যুক্তি দিয়ে একটু ভেবে দেখতে হবে। আমাদেরকে আইনি পরামর্শ নিয়ে আমরা কিন্তু আইনের সহায়তা নিয়ে নামবো, যাতে বেতন কাটলেও আমার চাকরির ক্ষেত্রে কোনো সমস্যা না তৈরি হয়। আপনারা জানেন বিভিন্ন জেলার ডিইওরা অর্ডার জারি করেছে, এখন উইদাউট পেরও থাকা যাবে না, অর্থাৎ আমাকে রিজয়েনিং এর ব্যবস্থা করাবে। আমি আজকে একটা লাইভ শুনছিলাম, একটা বার্তা শুনছিলাম যে এই 3 দিন স্কুল বয়কট করে বাড়িতে বসে থাকুন। যুক্তি কি দেখানো হচ্ছে যে আমাদের বয়স হয়েছে, আমাদের আর্থিক অবস্থা খারাপ, আমরা কলকাতা গিয়ে আন্দোলন করতে পারবো না 600-1000 টাকা খরচা করে, তা আপনারা বাড়িতে বসে থাকুন। অদ্ভুত ব্যাপার, স্কুল বয়কটের এটা উদ্দেশ্য যে আমি স্কুল বয়কট করে বাড়িতে বসে থাকবো? এদিকে চিঠি করা হলো মুখ্যমন্ত্রীকে, শিক্ষামন্ত্রীকে, প্রকল্প আধিকারিককে, রাজ্য প্রকল্প আধিকারিককে যে আমি স্কুল বয়কট করছি, এই রিপোর্ট অনুযায়ী সেই দিনগুলো আমি স্কুলে যাইনি, তাহলে আমার বিরুদ্ধে ব্যবস্থা হবে না? যদি আমাকে ডিইও রিজয়েনিং করানোর ব্যবস্থা করে, এর দায় দায়িত্ব কে নেবে? সুতরাং আবেগের বশবর্তী হবেন না। আজকে 26,000 চাকরি গেছে, আপনি ভাবছেন মৌকা, বাংলার আকাশে কালো মেঘ ঘনাচ্ছে। বিভিন্ন জায়গায় আমরা দেখতে পাচ্ছি 60,000 65,000 চাকরি যাওয়ার পরিস্থিতি আরো তৈরি হচ্ছে, সেটা আরো ভয়ঙ্কর অবস্থা হবে। তাই আমরা কিন্তু ব্ল্যাকমেলের জায়গায় যেতে চাইছি না। আমরা আমাদের দাবি পূরণের জন্য যে আইনি পথে, গণতান্ত্রিক পথে যেটা করা দরকার সেটা করব। কাউকে ব্ল্যাকমেল বা যেটা চাইছে সরকার, শিক্ষার যে ভয়ঙ্কর অবস্থা, সরকারি ক্ষেত্রে শিক্ষক ছাত্র কমে যাচ্ছে, কিন্তু বেসরকারি স্কুলগুলোর ছাত্র বাড়ছে, শিক্ষকরাই তাদের ছাত্রদেরকে বেসরকারি স্কুলে ভর্তি করছে। এই জায়গাটায় সরকার চাইছে যে দায় দায়িত্ব ঝেড়ে ফেলতে ঘাট থেকে, সমগ্র শিক্ষা, সর্বশিক্ষার একটা ক্ষতিগ্রস্তের জায়গা তৈরি করা হচ্ছে। সেটাতে আমরা কেন সলতে পাকাতে সুযোগ দেব? আমাদের উদ্দেশ্য, আমাদের লক্ষ্য, আমাদের দাবি পূরণ, আমাদের গুরুত্ব উপলব্ধি করানো। আমি স্কুল বয়কট করে এমন একটা সময়, যে সময়টাই কোনো লাভই হবে না, এই সময় 3 দিন আমি স্কুল বয়কট করলাম, এই 3 দিনের মধ্যে কি আমার দাবি পূরণ হয়ে যাবে? হবে না। আমার এই 3 দিন করেই যে দাবি পূরণ হবে, হবে না। আমাকে দীর্ঘমেয়াদী আন্দোলনের মধ্যে যেতে হবে। এ এক এমন জগদ্দল পাথর, কারণ আমরা তো দেখছি, শুনছি গত কয়েক বছর ধরে পঞ্চায়েত ভোটের আগে থেকেই এই হচ্ছে, এই হবে, এই মে মাসে হবে, এই জুন মাসে হবে।
তাই সকলকে বলবো, আবেগ নয়, যুক্তিকে বিশ্বাস করুন। যুক্তি দিয়ে ভরসা করে আপনি একজন শিক্ষক, আমার কথা শুনবেন না, তার কথা শুনবেন না, কারো কথা শোনার দরকার নেই, আপনি আপনার নিজের কথা শুনুন। আপনি যুক্তি দিয়ে বিচার করুন এই সিদ্ধান্তটা সঠিক নাকি যেটা আগে থেকেই কয়েক মাস ধরে যেটা ঘোষণা করা হয়েছে যে 20শে এপ্রিলের মধ্যে সরকারি তরফ থেকে আমাদের জন্য কিছু করার উদ্যোগ না নিলে আগামী 23শে এপ্রিল থেকে লাগাতার কর্মসূচি করা হবে, তার আগেই একটা উটকো একটা সিদ্ধান্ত নিয়ে, এককভাবে একটা সিদ্ধান্ত নিয়ে সেটা চাপিয়ে দেওয়া হবে এবং সেই সিদ্ধান্তের মধ্যে দিয়ে আমাদের অক্সিজেন কমানো হবে, শক্তি ক্ষয় করা হবে, যেটা প্রকৃত আন্দোলনের সময় আমরা তখন আর পাবো না জমায়েত। এটা কি সত্যিই যুক্তিযুক্ত? ভাববেন। আমি কাউকে দোষ দিচ্ছি না, হতে পারে দীর্ঘদিনের বঞ্চনা, শোষণ, যন্ত্রণার জন্য মনে হচ্ছে যে এটাই হয়তো উপযুক্ত সময়, স্কুল বয়কট করলে আমার দাবি পূরণ হয়ে যাবে, আমার গুরুত্ব উপলব্ধি হয়ে যাবে। কিন্তু আপনাকে যুক্তি দিয়ে ভাবতে হবে, এই যে সময়টা সাধারণ মানুষ কি বলে, আপনি দেখেছেন টিচার্স গ্রুপে এই পোস্টকে কেন্দ্র করে অনেকেই বলেছে যে ঘোলা জলে মাছ ধরতে নেমেছেন, অর্থাৎ আমাদের প্রতি বিরক্তি তৈরি হবে। আপনাকে আপনার গুরুত্ব উপলব্ধি করাতে হবে। সঠিক নিয়ম পদ্ধতি মেনে সমস্ত শিক্ষক সংগঠনগুলোকে, অন্যান্য মানুষদেরকে, বুদ্ধিজীবী, সমাজকর্মী, আইনি পরামর্শ, প্রত্যেকের সহযোগিতা নিয়ে আমাদের এগিয়ে যেতে হবে। আমি খুব বেশি দীর্ঘায়িত করব না, আমি এটুকুই বলবো যে বারবার যে চক্রান্তগুলো করা হয়, নভেম্বরের আন্দোলনকে আমাদেরকে যেভাবে নষ্ট করা হয়েছিল, সেইভাবে আগামী 23শে এপ্রিল থেকে যে পরিকল্পনা, যে কর্মসূচি নিয়ে এগিয়ে চলা হচ্ছে, সেই আন্দোলনটাকে প্লিজ নষ্ট করবেন না। আমি করজোড়ে অনুরোধ করব, এমন কিছু হঠকারিতা করবেন না যে হঠকারিতার মধ্যে দিয়ে আমাদের আগামী ভবিষ্যৎ আরো ভয়ঙ্কর হয়ে যায়, আমরা শত্রুতে রূপান্তরিত হই। কারণ এই যে বর্তমান পরিস্থিতি, শিক্ষা দপ্তর বলুন, মুখ্যমন্ত্রী বলুন, শিক্ষামন্ত্রী বলুন, তারা ঘুরেও দেখবে না কি হচ্ছে না হচ্ছে কোথায়, পরবর্তীতে রিপোর্ট নেবে আপনার। হ্যাঁ, আপনি ঠিকই বলেছেন, আমরা তার আলটিমাম তো দিয়েছি, 20শে এপ্রিল অবধি আমরা আলটিমাম দিয়েছি, 23শে এপ্রিল থেকে আমরা নামবো। এবং আগামী 8ই, আপনাদের এখানে জানিয়ে রাখি, 8ই এপ্রিল আমাদের বিধাননগর কোর্টে 16 জন আমাদের রাজ্যের যারা পার্শ্ব শিক্ষক নিয়ে নেতৃত্ব দেন, আন্দোলন করেন, তাদের বিরুদ্ধে একটা কেস আছে, সেই কেসের হিয়ারিং আছে, সেই দিন আমরা সকলে উপস্থিত থাকবো, সেইখানে সাংবাদিক সম্মেলন করে জানিয়েও দেওয়া হবে। সুতরাং আমি আর খুব বেশি দীর্ঘায়িত করছি না, অনেকেই বলবেন, পরিমলদা আছেন, উনিও বলবেন। আমি সকলকে আরো একবার অনুরোধ করবো, ভেবে দেখবেন। এরপরেও যদি আপনাদের মনে হয় যে হ্যাঁ এটাই ঠিক, এটার মধ্যে দিয়েই আমাদের মানোন্নয়ন হয়ে যাবে, আমাদের রিজয়েনিং এর ব্যবস্থাও সবাই করে দেবে কোনো সমস্যায় পড়লে, তাহলে বলবেন, আমরা অবশ্যই ভাববো। আমরা পার্শ্ব শিক্ষকদেরকে নিয়েই আমাদের লড়াই, আমাদের জন্য পার্শ্ব শিক্ষকদের লড়াই নয়, পার্শ্ব শিক্ষকের জন্য আমাদের লড়াই। সুতরাং আমরাও কেস খাইছি, আমাদেরকেও আদালতে ছুটতে হয়, আমরাও পুলিশের মার খেয়েছি, আমরাও জানি। তো সেই জায়গাটায় বলবো, একটু যুক্তি দিয়ে বিবেচনা করে, হঠকারিতা না করে, দুমদাম আবেগের বশবর্তী হয়ে এই কাজ না করে ভাবুন, নিজের বিবেকটাকে কাজে লাগান, নিজের ব্রেনটাকে কাজে লাগিয়ে অক্সিজেন সংগ্রহ করুন। 23 এপ্রিল থেকে লাগাতার নামতে হবে, সেটা কতদিনের জন্য, কতক্ষণের জন্য কেউ বলতে পারে না। যতক্ষণ না দাবি পূরণ হবে সে আন্দোলন চলবে এবং তার আইনি প্রোটেকশনও সবাইকে দেওয়া হবে, সেই অনুযায়ী আগাবে। আমি সকলকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে সকলকে বলবো ভাবুন, তারপর প্রয়োজন পড়লে সেই অনুযায়ী মতামত দিন, আমরা আপনাদের সিদ্ধান্ত মাথা পেতে নেবো বলে আমি সকলকে আন্তরিক ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি।
ডিয়ার ভিউয়ার্স, ভিডিওটি অতি দীর্ঘায়িত হয়ে যাবে, তার জন্য অন্যান্য নেতৃত্বগণের বক্তব্য নেওয়া সম্ভব হলো না। তো আপনারাও আপনাদের মতামত জানান বর্তমান পরিস্থিতি নিয়ে পার্শ্ব শিক্ষকদের কোন ভূমিকায় থাকার বা কোন ভূমিকা পালন করা বর্তমানে জরুরি। তাহলে বন্ধুরা, আজ এই পর্যন্ত, আবার আসবো পরবর্তী আপডেট নিয়ে। ততক্ষণে সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন এবং যে সকল বন্ধুরা এখনো সাবস্ক্রাইব করেননি, পরবর্তী আপডেট পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।